Hello friends, welcome back to my channel. সবাইকে আসসালামু আলাইকুম। আজ হচ্ছে বাইশ তারিখ অক্টোবরের, তো অক্টোবরের তেইশ তারিখ হচ্ছে অনিকের birthday. তো আজকে রাত বারোটার দিকে আমরা ওটা সেলিব্রেট করব। তো এই জন্য অনিকের জন্য নিয়ে আসা হয়েছে কেক, তারপরে নিয়ে আসা হয়েছে এতগুলো গোলাপ ফুল। গোলাপ ফুলগুলো অনেক সুন্দর তরতাজা, একদম গোলাপ ফুলের একটা তোড়া বানিয়ে নিয়ে আসছে আরাফাত। তারপরে আনছে একটা ফানুস, তারপরে আনছে অনেকগুলো বম পাটাকা, যাকে বলে হিন্দিতে পাটাকা। আর এখানে আছে কিছু ফুলের পাপড়ি। আর এইদিকে আমি এই যে এই ন্যাকড়াটা নিয়ে আসবাবপত্র পরিষ্কার করতেছিলাম, তো ঘরটা একটু এলোমেলো ছিল, ওগুলো পরিষ্কার করলাম, গুছালাম। আর অরিজিৎ সিংয়ের গান শুনছিলাম, ওর গান আমার অনেক ভালো লাগে। গান শুনতে শুনতে এই যে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করছি। তো আর এই যে এটা আমার হলো যে ক্যামেরা ই করার জন্য, তো এখানে আমি রিং লাইটটা রাখছি, কারণ হলো যখন ই করব সব কিছু রেডি টেডি করব, এখানে ক্যামেরাটা সেট করে নিব। আর হ্যাঁ, অনিকের জন্য কি গিফট নিয়েছি সেইটা দেখাই। এই যে এটা নিয়েছি আমি ওই দিন, ওই যে বলেছিলাম না যে একটা সারপ্রাইজ আছে, তো এইটাই সেই সারপ্রাইজ। আমি যে গোল্ড মার্কেটে গিয়েছিলাম, ওই গোল্ড মার্কেট থেকে অনিকের জন্য এটা অর্ডার দিয়েছিলাম, অর্ডার দিয়ে বানিয়েছি। অনিক অনেকদিন যাবৎ বলতেছিল, অনলাইনে দেখেছিল একটা, বলতেছিল এটা আমার অনেক ভালো লাগে, ছোটোবেলা থেকেই খুব ইচ্ছা ছিল পরবো, কিন্তু আম্মু কোনো দিন পরতে দেয় নাই। তো একটা কিনি একটা কিনি, পরে অনিক তো আর জানে না যে আমি ওর জন্য এই কথা শোনার পরে আমি ওর জন্য এটা অর্ডার দিছি। তো তারপরে অনিকের ঘড়ি বাসা থেকে নিয়ে গেছিলাম, অনিকের হাতে যদি মাপ নিয়ে নিই তাহলে তো অনিক বুঝে যাবে, তাই অনিকের ঘড়ির মাপ দিয়ে তারপর আমি এটা বানিয়ে নিয়ে এসেছি। তো আশা করি অনিকের এটা অনেক ভালো লাগবে, অনিক তো একদম অবাক হয়ে যাবে। এটা পরলে নাকি মা বলে যে মাস্তান মাস্তান গুন্ডাদের মতো লাগে, এই জন্য অনিককে কোনোদিনও পরতে দেয় নাই। তো অনিকের শখ ছিল তাই ওইটাই করলাম। আর এইদিকে ছাদের মধ্যে এই যে দেখেন আরাফাত এদিকে কি করতেছে। আরাফাত বসে বসে, আরাফাতকে কাজ দিছি যে টেবিলটা সাজা, আরাফাত এদিকে বসে বসে টেবিল সাজাচ্ছে, ভালোই হয়েছে। আরাফাত এসে অনেক, আরাফাত অনেক কাজ করতেছে, কেক আনা, এই করা সেই করা। এই যে তখন আমাদের কাজ শুরু হয়ে গিয়েছিল অলরেডি, ছাদে লাইটিং টাইটিং এগুলো ব্যবস্থা করা। এইদিকে প্রিয়তা আর তানিয়া বসে বসে বেলুন টেলুন ফুলাচ্ছিল, এই করছিল, এগুলো করছিল। আমি ওই টাইমে আমরা গান টান অনেক জোরে জোরে শুনতেছিলাম, তো এই কারণে কপিরাইট ক্লেম এসে যাবে, এই কারণে আমি ওইখানে আমাদের ভয়েসটা আমি কাট করে দিয়েছি। তারপরে আমি এই যে দেখাচ্ছিলাম এইদিকে বেলুনগুলো যে ছিল ওগুলো সুন্দর লাগছিল, তো এই কারণে পরবর্তীতে আমি এখন এই মুহূর্তে ভয়েসটা দিয়ে দিচ্ছি। আর এই যে আরাফাত আর লাজিম মিলে এদিকে লাইট লাগাচ্ছে, এগুলো কাজ করতেছে।
আমি কিন্তু অর্ধেকটা ফুল এইভাবে বিছিয়ে দিয়েছিলাম, তারপরে গিয়ে লাজিমকে দায়িত্ব দিয়েছি লাজিমই কর। আর ফুল কম পড়েছে দেখে প্রিয়তা বসে বসে ফুলের এগুলো ফুল ছিঁড়তেছিল, আর ব্ল্যাক পিঙ্কের আমরা গান শুনতেছিলাম। তো আমি কিন্তু আবার ব্ল্যাক পিঙ্কের লাভার না কিছু না, যাই হোক। আর আরাফাত এদিকে আমার কাছে যেন কি চাইতেছিল, আরাফাত বলতেছিল, ও আচ্ছা আরাফাত বলতেছিল ভাবি একটা তারকাটা দেন তো, এই এগুলো বলতেছিল। আর আরাফাত এদিকে ওইদিকে দৌড়াদৌড়ি করে কাজ টাজ করতেছিল। আর এই যে প্রায় সাজানো শেষ, পরে একসাথে দেখাচ্ছি কীরকম সাজানো হয়েছে না হয়েছে। আর এইদিকে তা লাস্ট পর্যন্ত গিয়ে প্রিয়তা আবার এই ইটা সাজাচ্ছিল। তো সব মিলে আমরা অনেক মজা করতেছিলাম ওই টাইমে। তারপরে সবাই বলতেছিল, আর বিশেষ করে লাজিম বলতেছিল ভাবি আইসক্রিম খাও। তো প্রিয়তাও বলতেছিল আচ্ছা ঠিক আছে আইসক্রিম নিয়ে আসো। আর প্রিয়তা ফ্রেন্ডদের সাথে কথা বলতেছিল, তো আমি পিছনে পিছনে দৌড়াইতেছিলাম, মজা করতেছিলাম আর কি। ও যেদিকে যাচ্ছিলো আমি ওইদিকে যাচ্ছিলাম, ওকে ডিস্টার্ব করছিলাম আর কি। তারপর আমরা সবাই মিলে আইসক্রিম খাচ্ছিলাম। তো এইটাই আমরা করতেছিলাম, অনেক মজা হচ্ছিলো ওই টাইমে, গান বাজনা একদম বাজানো, তারপরে মানে আইসক্রিম খাওয়া সব মিলে অন্যরকম একটা মজা চলছিল। অনেকের কি মজা হবে, অনেকের চেয়ে আমরা বেশি মজা করতেছিলাম, এই অবস্থা করতেছিলাম। তো এই যে আরও এখনও গুছানোর বাকি ছিল ওই টাইমে। তারপরে এই গানটা শুনে শুনেই করতেছিলাম, সবাই নাচানাচি করতেছিল, আরাফাত প্রায়ন, তো ওদেরকেও বলতেছিলাম এই তোমরাও নাচো তোমরাও নাচো। তারপর প্রিয়তারে বলতেছিলাম প্রিয়তা নাচ নাচ নাচ, তো এগুলোই করতেছিলাম। তারপর আমি একটু হাতটা থেলাইতেছিলাম দুলাইতেছিলাম, তো অনেক মজা করতেছিলাম অনেক। হ্যাঁ পার্টিটা আসলে আমাদের একদম সেই একটা পার্টি ছিল। আমাদের মধ্যে সবচেয়ে বেশি মজা করছে হলো প্রায়ন। প্রায়ন অনেক নাচানাচি করতেছিল। তারপর ভাবলাম যে আমি আপনাদেরকে একটু দেখাই যে প্রায়ন কেমন নাচানাচি করতেছিল। তো সব কিছু তো দেখেই নিলেন কীভাবে সাজিয়েছি কী করেছি। তারপরে প্রিয়তাকে ডাক দেওয়া হচ্ছিলো, প্রিয়তা এসে আমাদের পাশে যাতে দাঁড়ায়, তারপর আমরা একসাথে কেক কাটবো ই করবো এর জন্যে। তো এটার জন্য প্রিপারেশন নিচ্ছিলাম আমরা।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to
তারপর অনিক আর আমি এত বড় একটা হার্ট শেপের একটা ফানুস আমরা উড়িয়েছিলাম, ওইটাই আগুন ধরাই দিতেছিল লাজিম। তারপর আমরা আকাশে উড়াচ্ছিলাম, উফ কি মজা যে করেছি আমরা। আর লাস্ট মুহূর্তে আমরা বাজিও ফুটিয়েছি, ঠাস করে বম ফুটলো। আর টাটা বাই বাই, এখানেই আমাদের birthday পার্টি শেষ।